হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে কচি রন্ধনশালা পেজ থেকে স্বাগতম। আমি দুই প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি, দিয়ে দিলাম মাখন আর একটু জর্দা রং। তোমরা চাইলে কালারফুলও দিতে পারো, ফুড কালার আর কি। দিয়ে সুন্দর মতো মেখে নিতে হবে। সাথে একটু দুধ দিয়ে একটু মেখ মাখলে কালারটা চলে আসবে। আমার মাখা হয়ে গেছে। এখন আমি একটা কেকের বাটিতে তেল দিয়ে মেখে নিলাম। সেমাইটা দিয়ে দিব, অর্ধেকটা দিব। দুইটা সেমাই নিয়েছি আমি, একটা নিচে দিব আর একটা মাঝখানে লেয়ার দিয়ে একটা দিব। তো এটা একটা সেমাই দিয়ে আমি এখন এটাকে চামচ দিয়ে সুন্দর মতো জাতা দিয়ে দিলাম। এখন আমি দুধ হাফ লিটার বসিয়েছি, দিয়ে দিলাম তিন চামচ গুঁড়া দুধ, দুই চামচ কর্নফ্লাওয়ার আর কন্ডেন্স মিল্ক হাফ, মানে অর্ধেকটা। দিয়ে কিছুক্ষণ নেড়েচে এটা ভিতরে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে এটার মধ্যে দিয়ে দিব আমি চিজ, তিনটা চিজ দিব। দিয়ে অনবরত নাড়তে থাকবো। নেড়ে যখন ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। এখন নামিয়ে আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব, বেশি করে দিব মানে অর্ধেকটা দিব সেমাই দিয়ে ওই দুধের লেয়ারটা পুরোটা দিয়ে দিব। যে দুধটা যে ঘন করে বানিয়েছি ওটা পুরোটা দিয়ে উপর দিয়ে আবার পুরো বাকি সেমাইটা দিয়ে দেবো। দিয়ে আবার চামচ দিয়ে সুন্দর মতো এটা জাতা দিয়ে চেপে চেপে দিব। দিয়ে এটা একটা চুলায় বসিয়ে দিব, মানে তোমরা কেক যেভাবে বসাও ঠিক ওইভাবে। এখন এই যে আমি এটা গরম করছি বিশ মিনিট। এখন এটার মধ্যে আমি সেমাইটা দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্রটা বন্ধ করে দিব। বিশ থেকে পঁচিশ মিনিট রাখার পর এটা আমি নামিয়ে নিব। আর এখান থেকে আমি একটা চিনি, কেওড়া জল আর লেবু রস দিয়ে একটু গরম করে নিচ্ছি। এই তো আমারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই তো এখন আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো এটা, দশ মিনিটের জন্য বা পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারো। এটা আমি এখন ঢাকনা খুলে এখন ঢেলে নিব একটা প্লেটে। ও কত লোভনীয় লাগছে তাই না, আর কত ইয়াম্মি লাগছে। এখন আমি ডেকোরেশন করার জন্য বাদাম দিয়ে দিলাম আর দিয়ে দিব গোলাপের পাপড়ি। কেমন হচ্ছে বন্ধুরা অবশ্যই জানাবা। আর তোমরা চাইলে এটার উপর দিয়ে আবার দুধ দিয়েও খেতে পারো। আমি আবার সকালবেলা আবার উপর দিয়ে দুধ দিয়েও খেয়েছি, অনেক মজা হয়েছে। তো আর একটা সফট হয়। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবা। আর তোমরা কে কে কুনাফা খেতে পছন্দ করো তাও বলবা। আমার কাছে কিন্তু ভীষণ মজা লাগছে। এখন আমি কেটে নিব। কাটার পরে দেখবা ভিতরে লেয়ারটা কীভাবে লোভ লাগছে, দেখলেই বোঝা যায় এটা লোভনীয় খাবার। দেখছো কেমন হয়েছে? আল্লাহ হাফিজ।